বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতা যুদ্ধে ঐতিহাসিক অপারেশন কিলো ফ্লাইটের সদস্য বীর উত্তম অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন সাহাবুদ্দিন আহমেদের জানাজা বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বাসার প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়েছে। রাষ্ট্রীয় ফিউনারেল প্যারেড শেষে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা ও বিমান বাহিনীর পক্ষে কফিনে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। শহীদুল্লাহ রাজুর report।
My name is Captain Shahabuddin Ahmed. I am basically an airline pilot. In 1971,
মহান মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ ভূমিকার জন্য হাতে গোনা যে কয়জন বেসামরিক ব্যক্তি বীরউত্তম খেতাব পেয়েছেন, তাদের অন্যতম ৭১-এর আকাশ যুদ্ধে অকুতোভয় যোদ্ধা অপারেশন কিলো ফ্লাইটের সদস্য ক্যাপ্টেন সাহাবুদ্দিন আহমেদ।
March, 1st March, when people of Bangladesh were very annoyed with it and they went out of the house and protested and with the pilots also
বৃহস্পতিবার সকাল ৮টায় ঢাকায় নিজ বাসায় তার মৃত্যু হয়। সাহাবুদ্দিন আহমেদ দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত শারীরিক জটিলতায় ভুগছিলেন। ক্যাপ্টেন সাহাবুদ্দিন আহমেদ ১৯৬৮ সালে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সে বৈমানিক হিসেবে যোগ দেন।
even by Indian.
Operation kilo flight বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সামরিক বাহিনীর বিরুদ্ধে পরিচালিত একটি বীরত্বপূর্ণ আকাশ অভিযানের সাংকেতিক নাম। কিলো ফ্লাইট যোদ্ধারা শত্রুপক্ষের উপর আকাশপথে হামলা চালাতেন। ৭১-এর ৪ঠা ডিসেম্বর থেকে ১৬ই ডিসেম্বরের মধ্যে ইউনিটটি ৯০টি অভিযান এবং ৪০টি যুদ্ধের মিশন পরিচালনা করে। ক্যাপ্টেন সাহাবুদ্দিন আহমেদ এই ইউনিটের অন্যতম সদস্য। বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বাসার প্যারেড গ্রাউন্ডে এই বীর মুক্তিযোদ্ধার প্রতি রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পক্ষে সামরিক সচিব, বিমান বাহিনীর প্রধান ও অন্যান্য সংগঠন পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করে।
1971 সালের 7 এপ্রিল তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণের জন্য ভারতে গমন করেন। পরবর্তীতে তিনি ঐতিহাসিক কিলো ফ্লাইটে যোগদান করেন এবং যুদ্ধবিমানে প্রশিক্ষণ গ্রহণ করেন। তিনি কিলো ফ্লাইটের DC-3 ও এলোয়েট হেলিকপ্টারের বৈমানিক হিসেবে নরসিংদী, সিলেট ও মৌলভীবাজার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ অপারেশনে সরাসরি আকাশ যুদ্ধে অংশগ্রহণ করেন।
জানাজায় সামরিক বেসামরিক কর্মকর্তা, পরিবারের সদস্য ও বিশিষ্ট ব্যক্তিবর্গ অংশ নেন।
মুক্তিযুদ্ধ, কিলো ফ্লাইট এবং বাংলাদেশ বিমান বাহিনীর যে ত্রিমাত্রিক সম্পর্ক এবং ইতিহাস সাথে সে জড়িত, তা নিয়ে আমি গর্ববোধ করি। যদি আমার বাবা কোনো ব্যবহারে আপনার কেউ আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন, আমি তার জন্য ক্ষমা চাচ্ছি।
জানাজা শেষে ক্যাপ্টেন সাহাবুদ্দিন আহমেদের মরদেহ ফরিদপুরের গ্রামের বাড়িতে নেওয়া হয়। Shahidullah Raju, Channel I, Dhaka.